আসলে দেশি গরুতে লাভ হবে, লস হবে না। কারণ হলো এই শুকনা শুকনা গরুগুলো এখন কিনে তিন চার মাস পারলে অনায়াসে আপনি একটা গরু থেকে বিশ তিরিশ হাজার টাকা বের হবে।
হ্যাঁ, বের হবে।
জি ভাই।
আচ্ছা, তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি বেচা বিক্রি শুরু হয়ে গেছে, দর্শকও সাড়া পাচ্ছি, মোটামুটি সব জায়গা থেকে লোক আসা শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, সব জায়গা থেকে দেশি গরু নেওয়ার জন্য লোক আসা শুরু করছে।
যারা মৌসুমি ব্যবসায়ী বা যারা সিজনে ব্যবসা করে, সিজনাল ব্যবসা মোটামুটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, যারা তিন মাস চার মাস গরু লালন পালন করে বিক্রি করতে চায়, রিস্ক কম নিয়ে লাভ করতে চায়, তারা চাইলে দেশি গরুগুলো নিতে পারে।
জি জি। আসলে দেশি গরুতে লাভ হবে, লস হবে না। কারণ হলো এই শুকনা শুকনা গরুগুলো এখন কিনে তিন চার মাস পারলে অনায়াসে আপনি একটা গরু থেকে বিশ তিরিশ হাজার টাকা বের হবে।
হ্যাঁ, বের হবে।
জি ভাই।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে পহেলায় জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, সরি পহেলায় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি জি।
কয়টা গরু দেখাবেন আজকে?
গরু দেখাবো মোট এগারোটা ভাই।
এগারো পিস।
জি
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখি, আর গরুগুলো কেমন লট আকারে দাম রাখছেন সেগুলো দর্শকদের জানাই।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই কালো শিং চটে ভালো একটা গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
আতিক ভাই, অরিজিনাল দেশাল গরু, গরুটা আপনার মাথা শেপ, শিং, চোট এবং পুরা বডি, এটা আপনার তিন মনের উপরে মাংসই আছে।
হ্যাঁ, তিন মনের উপরে মাংসই আছে।
জি,
আচ্ছা, অনেকটা সিলেটি ফাইটার বুলের মতো দেখতে,
একদম ফাইটার গরু এবং পিওর দেশাল গরু।
পিওর দেশাল গরু।
জি,
কুরবানিতে সবার আগে এই গরুগুলো কাস্টমার ধরে।
সবার আগে একশো জন লোক দেখলে একশো জন লোকই পছন্দ করবে এই গরুগুলো। আপনার ফাইটার গরু এবং গরুগুলো মাংস লাগারও জায়গা আছে এবং এখনই যে অবস্থায় আছে আপনার চারিদিকে গোলগাল হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন বলতেছেন তিন মনের উপরে মাংসই আছে।
জি ভাই।
তো এটা এখন দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয়, এককভাবে নিলে আপনার দাম দর করা যাবে না, আটাত্তর হাজার টাকা রাখবো ভাই।
আটাত্তর হাজার টাকা, এটা সিঙ্গেলি।
জি
আচ্ছা, পরে আবার একটা লট আছে, চলেন লটটা দর্শকদের দেখাই। এই পাশে যেটা নিয়ে আসছেন লটের প্রথম গরু, কয়টা দিয়ে লট করছেন এটা?
ঠিক আছে ভাই। এখানে দশটা লট আছে ভাই।
দশটা গরু দিয়ে লট, এটা প্রথম দশটা লটের প্রথম কি গরু এটা?
জি জি। এটা অরিজিনাল দেশাল গরু, গরুটা আপনার কালো শিং, মাথা, চোট সবকিছুই একশো একশো গরু।
সবকিছুতেই একশো একশো।
জি,
আচ্ছা, তো দাঁতের কি অবস্থা?
প্রত্যেকটা গরুই দাঁতা, এক দুইটা গরু দাঁত ফাঁকা হয়েছে, এগুলো আপনার এক দুই মাসের মধ্যে দাঁত ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে দশটা লটের প্রথম গরু, লট আকারে দাম রাখছেন
আজকে দশটা লটে দশটা গরুই আপনার কালারিং গরু, লাল কালো সাদা মিলায়া দশটা গরু লট তেষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ তেষট্টি হাজার পার পিস।
একদম দাম দর চলবে না, তেষট্টি হাজার টাকা পার পিস।
দশটার লট।
আর গড়ে মাংস পাবো কতটুকু আমরা?
গড়ে আপনার অ্যাভারেজে মাংস আছে আপনার নব্বই প্লাস আছে, নব্বই পঁচানব্বই কেজি।
নব্বই পঁচানব্বই কেজি। আর দশটা লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল টকটকে একটা গরু,
একদম পিওর দেশি গরু, লাল টকটকে কালারের গরু। এই সমস্ত গরু আসলে বাজার চাহিদা সবচাইতে বেশি।
সব থেকে বেশি থাকে কোরবানিতেও।
এই গরুগুলো আপনার দশ পনেরো হাজার টাকা দাম করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আর এখন তো এগুলো মাংসের বুঝেই হয়ে যাচ্ছে,
এগুলো আসলে দেশাল গরু মাংস এস্টিমেট যদি করেন আপনি মাংসের দামে গরুগুলো পাওয়া যাচ্ছেন।
মাংসের দামে গরুগুলো হয়ে যাচ্ছে। কেউ যদি রানিং কাটার জন্য বা সামনে শবে বরাত আছে, রমজান আছে, এই উদ্দেশ্যে ওই গরুগুলো বা বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রামের জন্যও নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, আর যারা একটু লালন পালন করতে চায়, তিন চার মাস লালন পালন করলে গরুগুলো থেকে একটা ভালো প্রফিট পাবে নাকি?
তিন মাস চার মাস সময় আছে। এই টাইমটা যদি একে সুন্দরভাবে নার্সিং করে যত্ন করে পালা যায়, এই গরুগুলো থেকে পার গরু থেকে আপনার তিরিশ হাজার টাকার মতো প্রফিট করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন দশটা লটের তিন নাম্বার, এটাও তো লাল টকটকে, শিং চটে ভালো।
এটাও আপনার খুবই সুন্দর গরু, গোলগাল শুরু হওয়া হয়ে গেছে। এটা যদি শুধু যত্ন করে আর একটু ভালো পরিচর্যা করে এই গরুগুলো হবে।
হ্যাঁ, সর্বোচ্চ বাজার চাহিদা হবে।
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দশটা লটের তিন নাম্বার।
জি।
তো এই প্রত্যেকটা গরুই দাঁতওয়ালা গরু,
প্রত্যেকটা গরুই দাঁতলা, এক দুইটা গরু ফাঁকা হয়েছে। আর প্রত্যেকটা গরুই শিং, চোট এবং কালারে ভরপুর।
কালারে ভরপুর। তো এটাও আপনার দাম রাখছেন লট আকারে।
জি ভাই, তেষট্টি হাজার টাকা পার পিস একদম। দশটার লট, দশটায় নিতে হবে, বাইসে নিলে এখান থেকে আবার দাম বাড়বে, কম বেশি হবে।
আচ্ছা, বেছে নিলে তো ভালোগুলোই নেবে, সেক্ষেত্রে দাম বাড়বে।
জি ভাই,
আচ্ছা, এই পাশে দশটা লটের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার হাসা কালার,
এটা আপনার পিওর দেশাল হাসা কালারের গরু। গরুটা আপনার চোট, মাথা এবং গরুটা পিছন সাইডটা অনেক দেখেন গোলগাল, মাংস লাগা শুরু হয়ে গেছে।
মাংসে থলথল করছে।
এগুলো শুধু এখন যত্ন করতে হবে।
আর এই গরুগুলো লালন পালন করতে পার ডে কেমন খরচ হয়?
এই গরুগুলো আপনার লালন পালন করতে তেমন কোনো খরচ হয় না, আপনার সামান্য অল্প পুঁজিতে এই গরু ব্যবসা করা যায়, আবার অল্প খরচে লালন পালন করা যায়। এগুলো আপনার পার ডে একশো সামান্য কম বেশি একশো টাকার মধ্যে আপনার এই গরু খাবার হয়ে যাবে।
আচ্ছা, মানে একশো টাকা। আচ্ছা, তো এটা ছিল দশটা লটের চার নাম্বার। আসছেন, এটাও আবার লাল কালারের একটা গরু, লাল হাসা এটা।
এটাও আপনার হাসা গরুর মতোই দেশীয় হাসা, কিন্তু গরুটা আপনার খুবই সুন্দর। আর একটু আপনার হয়তো চার পাঁচ মাস সময় আছে, চার মাসের মতো সময় আছে, যত্ন করলেই গরুগুলো আপনার দেখতে অনেক সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো এই গরুগুলো এখন পার ডে একশো টাকা করে খাবে। আর কোরবানি আসতে আসতে এই গরুগুলো কেমন বাজেটের গরু হবে?
কোরবানি আসতে আসতে এগুলো লাখ পারে গরু হয়ে যাবে, সবগুলা গরুই।
লাখ পারের গরু হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, তার মানে যদি হিসাব করি যে আপনার চার মাসে বারো হাজার টাকা খাবে, এখন যদি তেষট্টি দিয়ে নেয় পঁচাত্তর পড়বে, কিন্তু লাখ পারের গরু হবে এগুলা।
লাখ পার হয়ে যাবে এগুলার।
আচ্ছা, তো এটা ছিল দশটা লটের পাঁচ নাম্বার। গড় এভারেজ দাম রাখছেন।
জি, তেষট্টি হাজার টাকা পার পিস লট।
আচ্ছা, এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার কালো।
এগুলা গরু আসলে ভাই বাজারে আসলে কিনতে মানে যে যে লোকই যাক, যত ব্যাপারই যাক না, দাম বলতেই এগুলো আপনার সত্তর হাজার টাকা দাম বলতে হয়।
হ্যাঁ, আচ্ছা, দাম বলতেই।
জি,
আচ্ছা, তো আপনারা পর্তায় নিয়ে আসেন, পর্তায় দেন দর্শকদের,
তারপরে লটে দেওয়া আপনার এগুলো গরু দেওয়া চলে না, যেহেতু লটে কম বেশি আছে, একটা লাল একটা কালো, সব মিলে একটা লট করা হয়েছে।
লট করে দিয়েছেন। এটা হচ্ছে আপনার দশটার লটে ছয় নাম্বার গরু, গড় এভারেজ দাম রাখছেন।
জি, জি ভাই, তেষট্টি হাজার টাকা পার পিস একদম। লটে দশটা আছে, দশটা নিতে হবে।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার গরু, এটা আবার লাল।
জি ভাই, এটা লাল কালারে খুবই সুন্দর একটা গরু। গরুগুলো আসলে ফ্রেমে আছে, মাংস লাগা শুরু হয়েছে মাত্র।
হ্যাঁ, এটা বোধহয় সব থেকে বড় হবে, কারণ শাহিওয়াল মিক্সড আছে গরুটার মধ্যে।
গরুটা আপনার লম্বা চড়া আছে এবং গরুটা আপনার সামনে অনেক ইয়ে আছে, সময় আছে আর কি।
হ্যাঁ, তো এই গরুটা নিঃসন্দেহে একটা ভালো গরু হবে।
বড় গরু হবে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে দশটার লটের সিরিয়ালের সাত নাম্বার গরু।
জি,
প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রকম অসুখ বিসুখ নাই। যেটা অসুখ বিসুখ থাকবে ওটা আমার ফার্মে রেখে যাবে।
মাইনাস করে চলে যাবে।
জি,
আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন আট নাম্বার, এটা আবার মুন্ডি মাথা, শিং নাই।
এটাও আপনার দেশীয় অরিজিনাল দেশি গরু, কিন্তু আপনার মুন্ডি টাইপের হয়েছে, বীজ দেওয়া হয়তো মুন্ডির, কিন্তু গরু হয়তো মা ছিল আপনাদের দেশাল গরু।
আচ্ছা, দেশাল। তো এটাও হচ্ছে দুই দাঁতের গরু না কয় দাঁত?
গরু ভাই।
চার দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দশটা লটের আট নাম্বার গরু।
জি ভাই, তেষট্টি হাজার টাকা পার পিস।
গড় এভারেজ দাম রাখছেন
আসলে বাজারে বাজারে ঘাটে যারা যাচ্ছে তারা বুঝতেছে আসলে এই রাট এই রেটে গরু, এতগুলো গরু একসাথে সে মিলাতে পারবে না, কেউই পারবে না, বাজার বাজার অনেক বেশি।
তেষট্টি হাজার পার পিস। হ্যাঁ, মিলাতে পারবে না একসঙ্গে। আচ্ছা, তো এটা ছিল আট নাম্বার গরু দশটার লটের।
জি ভাই,
নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল দেশি গরু, হাসা টাইপের, লাল টাইপের গরু, লালটে কালারের। এই কালারগুলো আপনার দর্শক পছন্দ করে এবং গরুটা আপনার খুবই সুন্দর গোলগাল হয়ে গেছে।
খুবই সুন্দর গরু।
দেখেন পিছনে একদম সুন্দর গোলগাল হয়ে গেছে।
আচ্ছা, তো এই দশটার লটের নয় নাম্বার গরু এটা, গড় এভারেজ দাম রাখছেন
জি, তেষট্টি হাজার টাকা পার পিস লট।
তেষট্টি হাজার পার পিস। আর শুরুতে একটা সিঙ্গেল দেখাইছিলেন।
জি ভাই,
এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার হাসা গরু,
এটা পিওর হাসা গরু, দেশি হাসা যেগুলো আছে একদম পিওর সাদা হাসা গরু।
সাদা হাসা গরু এগুলা।
জি,
আচ্ছা, তো এই দশটা গরু দিয়ে একটা লট করছেন। যে কোনো দর্শক ভাইরা অল্প ইনভেস্টে চার মাস লালন পালন করলে গরুগুলোর থেকে একটা,
অল্প টাকাতে এবং অল্প খরচে এই গরুগুলো খরচ খুবই কম।
হ্যাঁ,
শুধু আপনার ঘাস দিলেও চলে, না দিলেও চলে, খ্যার কুচি করে দিয়ে কিছু দানাদার খাবার মিক্সার করে
নাম মাত্র দানাদার খাবার দিলেই হয়।
মানে না মাখায় টাখায় দিলে একদম খায় পেট ভরে যায়।
আচ্ছা, তো স্বল্প খরচে এই গরুগুলো লালন পালন করতে পারবে কাস্টমার ভাইরা। তো দশটা গরু গড় এভারেজ দাম রাখছেন।
জি জি, তেষট্টি হাজার টাকা পার পিস লট.
আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।